এই যে ওয়াল শোকেস দেখেন, ফাইবার গুলো দেখেন, মনে হয় যে বার্মাটিক সেগুন, কিন্তু না ভাই, যশোর কড়ই কাঠ।
এই যে পাশে এই দেখেন কাঠ, পুরোই কাঠ এমন ফাইবার হয় ভাইয়া, দেখানো হবে সম্পূর্ণ।
হ্যাঁ, তিন পাল্লা এরকম ফাইবারও হয়।
খুব সুন্দর একটি
জি, এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট যশোর কড়ই কাঠের 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
6 ফিট বাই 7 ফিট।
দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ হাতে করা ভাই, আমি কারো থেকে কিনে এনে প্রোডাক্ট বিক্রি করি না, আমার নিজস্ব কারখানা, নিজেরাই বানাই, নিজেরাই।
এই যে কাজগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা।
হ্যাঁ, নিজে যেগুলো হলো পায়া কাঠ বলা হয় ভাই, সেমি বক্স যেগুলো সেগুলো হয় হলো টেবিল থাকে, আর এখানে ফিটনেসটা থাকে সলিড 2.5 ইঞ্চি, আর এগুলো হলো উপরে গাড়াটা 2.5 ইঞ্চি, ভিতরে ডিপটা তার 2.5 ইঞ্চি, এটা পায়ার মধ্যে।
আচ্ছা খুব আচ্ছা, ড্যাশবোর্ড সলিড 2.5 ইঞ্চি। আচ্ছা 2.5 ইঞ্চি চাপ যেটা বলা হয়। আচ্ছা, হ্যাঁ,
শুধু নাম ঠিকানা জানাবেন, অবশ্যই যিনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
নাম ঠিকানা শুধু দিলেই হবে।
হ্যাঁ, নাম ঠিকানা শুধু দিলে ঘরে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা কাঠটা হলো যশোর কড়ই কাঠ, যশোর কড়ই কাঠ, বিছানা সানিটা, আর মাঝখানের ডাসাটা থাকবে মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
যশোর করই কাঠ, মেহগনি কাঠ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার মার্কেটে। আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার। যাদের স্বাদ আছে সাধ্য নয়, তারা অবশ্যই এই ভিডিও থেকে ফার্নিচার কিনতে পারবেন এবং পুরো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। অবশ্যই আপনার মনের মতো চাহিদা মতো ফার্নিচার এই ভিডিও থেকে অবশ্যই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এমনুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আজকে যে আপনি এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু বলে দিন।
ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা, তো ভাই আজকে মানে কি ধরনের ফার্নিচার গুলো দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই সর্বনিম্ন দামের, একবারে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্লাস ইয়ার গাড়ি ভাড়াও কোনো 10 পয়সা লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা free, delivery charge free,
এক টাকাও না? আচ্ছা আচ্ছা, free. আচ্ছা আচ্ছা, 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, এক টাকাও না।
64 জেলার চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা, অনেকেই প্রতারণার মাঝে পড়েন যে অগ্রিম টাকা দিয়ে, তো ভাইদের কাছে কিন্তু ফার্নিচার কিনতে পারেন আপনারা, অগ্রিম এক টাকাও দিতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি 64 জেলায় ফ্রি থাকতেছে। তো ভাই শুরুতে কি দেবেন? বিসমিল্লাহ
আজকে শুরুতে দেখাবো ৮,০০০ টাকার খাট, মাত্র ৮,০০০ টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
৮,০০০ টাকা। ৮,০০০ টাকার খাট কিনলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা 5 ফিট বাই 7 ফিট, দেখেন কত সুন্দর একটা খাট থাকছে।
এই যে ৮,০০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট, ৫ ফিট বাই ৭ ফিট। যার যেটা ভালো লাগবে প্রত্যেকটা আইটেমই দেখাবো। মাত্র ৮,০০০ টাকা দিয়ে খাট শুরু করলাম, তারপর থেকে অনেক দামি দামি কম দামি সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা ভালো লাগছে, আমি ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে দেখাবো।
দেখাইতে পারবে অবশ্যই।
দেখানোর পর আপনি স্ক্রিনশট নিবেন যে ভাই আমার এই জিনিসটা ভালো লাগছে, আমি এটা নিতে চাই।
আচ্ছা আচ্ছা,
মেহগনি কাঠ, এটা গ্যারান্টি থাকবে 10 বছর গুণ গ্যারান্টি।
10 বছর গুণের জন্য।
জি, কাঠটা হলো যশোর করেই কাঠ, এটা প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে, হ্যাঁ একবার রং বানিশ ফ্রি।
কমপ্লিট তো করে দিবেন, ফুল কমপ্লিট।
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এগুলো হলো ৫ ফিট বাই ৭ ফিট, এটা আবার ৬ ফিট ৭ ফিট, ৯,০০০ টাকা।
আচ্ছা, এই যে আচ্ছা কিং সাইজের ৯,০০০ টাকা,
হ্যাঁ কিং সাইজ, মাত্র ৯,০০০ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটাও ৯,০০০ টাকা সলিডের ভিতরে।
এটা সলিড কাঠের উপরে তো। আচ্ছা
এগুলো ২.৫ ইঞ্চি গাড়া দিয়ে আর কি পায়া সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে আরেকটা খুব সুন্দর
আর এটা হলো সলিডের মধ্যে ৫ ফিট বাই ৭ ফিট সেমি বক্স। দেখেন একটা টেবিল আছে, হ্যাঁ এটা বলা হয় সেমি বক্স সলিড কাঠের।
বক্সে, এই যে দেখেন এখানে বক্স। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০।
১৫,০০০ টাকা সম্পূর্ণ তো সেম বক্সে দেখাইছেন ভাই।
হ্যাঁ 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 পায়ের মধ্যে এটা ৮,০০০ টাকা, ৫ ফিট ৭ ফিট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি খাট, এটাও ৮,০০০।
এই যে একটি, এটাও ৮,০০০।
এটাও ৮,০০০ টাকা, ৫ ফিট 7।
আচ্ছা, এই যে পিছনে সেম বক্সে ১৫,০০০।
এটা আবার ৫ ফিট ৭ ফিট সেমি বক্স, এটা প্রাইস থাকবে ১৫,০০০ টাকা।
এই যে পিছনে IT দেখছিলাম
এই যে পিছনে আরেকটা আছে, এটাও ১৫,০০০ টাকা থাকবে।
২.৫ ইঞ্চির ভিতরে।
২.৫ ইঞ্চি সলিড কাঠ, এগুলো হলো সলিড কাঠের সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, সেম বক্স। আচ্ছা
যদি কারো ফুল বক্স লাগে সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা থাকতেছে। পিছনে একটি,
এটা হলো ৩ পাল্লার ওয়াল শোকেস, এটাও যশোর কড়ই কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র ১৬,০০০ টাকা।
আচ্ছা, ভিতরে তো কাঠ ব্যবহার করছেন, সেম টু সেম কাঠ।
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ কাঠ ভাই, শুধু পিছনে প্লাইবোর্ড ইউজ করা, কাঠের প্লাই।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এরপরে আরো কালেকশন আছে, যে ভ্যানিটি দেখেন, বেসিন, জি, এটা ভিতরে বক্স সিস্টেম, বক্স করা আছে, আপনারা যেন কসমেটিক রাখতে পারে।
ভ্যানিটি। আচ্ছা, বক্স সিস্টেম,
সাইডে একটা ব্যালকনি দিয়ে, এখানে ব্যালকনি আছে দুইটা, ম্যাগনেট গ্লাস দেওয়া, অনেক কিছু করা ভাই।
ব্যালকনি। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট গ্লাস।
এখানে একটা ক্যাশ ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, আর একটা বড় ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে।
এটা পাশে সাইজ হলো ৩ ফিট, উচ্চতা ৭ ফিট। এটা প্রাইস থাকবে মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০।
7 ফিট, ১২,০০০ টাকা।
এই যে যারা শুধু ৪ ড্রয়ার নিবে, হ্যাঁ শুধু ৪ ড্রয়ার, দেখেন এই একটা ডিজাইন, নিচে আর একটা ডিজাইন, এগুলো প্রাইস থাকবে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোব 4 ডয়ারে, এই দেখেন। আচ্ছা, ৮,০০০ টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের লাইভ ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে সম্পূর্ণ।
স্ক্রিনশট নিবে, নিজস্ব কারখানা।
আচ্ছা, খুব সুন্দর একটি কাজ থাকতেছে।
যদি কেউ আসেন ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ বাই বাই ফার্নিচার আসলে সরাসরি কারখানা ভিজিট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন তারা এসে দেখে নিয়ে যাবেন।
এই যে ফিনিশিং গুলো দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, এটা আরো ফিনিশিং হবে ভাই, এগুলার কালার হবে না, আরো কালার হবে।
আচ্ছা, আরো কাজ হবে। আচ্ছা আচ্ছা
এগুলো যার ধরেন এটা আপনার বাসায় যাবে, এখন আপনি তো আমার মন মতো কালারে নেবেন না, আপনি আপনার মন মতো কালারে নেবেন।
আচ্ছা আচ্ছা
তো যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে কালার করে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হবে ১৮,০০০ টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম মেহগনি কাঠের।
এটা হলো মেহগুনি কাঠের, এটা সম্পূর্ণ মেহগুনি কাঠের সেমি বক্স, এটা প্রাইস থাকবে ২৩,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ২৩,০০০। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, এটা প্রাইস থাকবে ২৪,০০০।
২৪,০০০,
পিছনে আরেকটা ডিজাইন আছে, এটা থাকবে ২৪,০০০।
গর্জিয়াসের ভিতরে
হ্যাঁ, এটার পিছনে আরেকটা আছে, সেটাও থাকবে ২৪,০০০। এগুলো এ টু জেড মেহগুনি কাঠের।
২৪,০০০ টাকা
আর আমি হ্যাঁ সম্পূর্ণ মেহগুনি কাঠের।
সম্পূর্ণ
আর আমি যেটা যেই কাঠ বলবো ওইটা ওই কাঠ না হলে সম্পূর্ণ ফ্রি রেখে দিবেন, এক টাকাও দিতে হবে না।
ফ্রি। আচ্ছা, এই যে পাশে,
কারণ ওই যে আপনাকে আমি কড়ই কাঠের মেহগুনি বললাম, মেহগুনিকে সেগুন বললাম, এরকম বাটপারি কিছু নেই, যা আছে সত্য কথাই বলবো।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম সেম বক্সে।
এটা হলো ৫ ফিট ৭ ফিট সেমি বক্স, ২.৫ ইঞ্চি সলিড কাঠের।
আচ্ছা,
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
লেগ সাইডটা
জি, এটা প্রাইস থাকবে মাত্র ১৫,০০০ টাকা।
এটা ২.৫ ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে
হ্যাঁ, ২.৫ ইঞ্চি সলিডের ভিতরে ৫ ফিট বাই ৭ ফিট সেমি বক্স, মাত্র ১৫,০০০।
মাত্র ১৫,০০০। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
এটা হলো ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের, এটা প্রাইস থাকবে ১৮,০০০ টাকা।
কিং সাইজে ১৮,০০০। এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এটা ১৮,০০০।
এটারও প্রাইস থাকবে ১৮,০০০ টাকা। হ্যাঁ ভাই, যশোর করে আমি আরো সহজ করে দিই, যশোর কড়ই কাঠের মধ্যে ২.৫ ইঞ্চি সলিড কাঠ যেটা সেমি বক্স, ওগুলো এত গর্জিয়াস নেন আর সিম্পল নেন, সেম প্রাইস, পাইকারি প্রাইস ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ এক টাকা দিতে হবে না, অ্যাডভান্স লাগবে না, কিছুই লাগবে না।
একবার মানে ৬৪ জেলায় ফ্রি, অগ্রিম টাকা পয়সা এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ, সম্পূর্ণ এক টাকা দিতে হবে না।
আচ্ছা, এই যে একটি
এটা যশোর কড়ই 6 ফিট 7 ফিট, এটা 18,000 টাকা, এটা 18,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট 18,000, এটা 18,000। এই যে
জি, এটা আবার 9,000 টাকা। অনেকে প্রশ্ন করেন ভাই এটা 9,000, এটা 18,000 কেন? এটা হলো ভাই দেখেন পায়া সিস্টেম করা, আর এটা হলো সেমি বক্স, এটা হলো সলিড 2.5 ইঞ্চি, এটা ঘাড়াটা হলো 2.5 ইঞ্চি।
পায়া সিস্টেম সেম 2.5 ইঞ্চি। আচ্ছা,
এই জন্য এটা হলো 9,000 টাকা, এটা হলো 18,000, এটাও 18,000 টাকা, 6 ফিট 7 ফিট, এটাও 18,000 টাকা, 6 ফিট 7।
18,000 টাকা। এই যে এই পাশে একটি, এটা 18,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি কালেকশন, 18,000 টাকা। আচ্ছা, এই যে কালেকশন কিন্তু শেষ নাই ভিউয়ার্স, দেখেন।
এই যে এটা হলো, এই দেখেন আমার মন মতো রং করা, এটা হলো আমার মন মতো 5 ফিট বাই 7 ফিট।
ওরে ভাই, এটা আপনার মন মতো।
এটারে চাইলে আমি আকাশি বলতে পারি, সেগুন বলতে পারি, কারণ কাঠ তো দেখা যায় না, দেখার কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা কাঠটা হলো যশোরের কড়ই কাঠ, মাত্র 14,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
যশোর করে। আচ্ছা, 14,000।
এই যে পিছনে আরেকটা ডিজাইন, এটাও 14,000 টাকা।
এই পিছনে আরেকটি দেখছিলাম, 14,000।
জি, তিন পাল্লা, পাশে কোনো জয়েন নাই যে ফাঁকা হবে বাঁকা হবে, এরকম কোনো চান্স নাই, সম্পূর্ণ শুকিয়ে কাঠ দিয়ে আমরা মাল বানাই।
খুব সুন্দর একটি এক কাঠের উপরে। আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, 16,000 টাকা।
হ্যাঁ, এক কাঠের ভিতরে। এটা প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, 16,000। এই যে এটা পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটারও প্রাইস থাকবে 16,000, 16,000।
আচ্ছা, 16,000 টাকা।
5 ফিট বাই, এগুলো সাইজ হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, 5 ফিট 7 ফিট
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, এটা 18,000 টাকা, যশোরের করেই কাঠ।
সেবক 18,000। এই যে আরেকটি 18,000, যশোর করে দেখেন কত সুন্দর সুন্দর।
এটাও 18,000, যশোরের করেই কাঠ। এই যে 3 ফিট সাইজ, উচ্চতা 7 ফিট, এটাও ভিতরে বক্স করা, ভ্যানিটি ড্রেসিং যেটাই বলেন একই শব্দ।
আচ্ছা আচ্ছা, মিনি আলমারি যেটা 12,000।
এটা প্রাইস থাকবে 12,000 টাকা। জি, 12,000।
এই যে পাশে একটি ছিপ,
এটা হলো চিটাগং সেগুন কাঠের ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ফাইবার গুলো দেখেন, কাছ থেকে ফাইবার গুলো দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই যে কাঠের
কোন মিস্ত্রি দিয়ে যাচাই করে যদি প্রমাণ দিতে পারেন যে হ্যাঁ এটা চিটাগং সেগুন না, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও নিব না।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে লেগ সাইডটা 2.5 ইঞ্চি সলিড কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
40,000।
সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট। এটা হলো 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটা প্রাইস থাকবে 35,000 টাকা।
এই পিছনে একটি দেখছিলাম,
এটা হচ্ছে, এটার বলা হয় আঁচল মডেল।
এটা কি মডেল বলে ভাইয়া? আঁচল মডেল।
জি, আর এটার বলা হয় জালি গোলাপ, জালি গোলাপ।
আচ্ছা, জালি গোলাপ, দেখেন কালেকশনটা।
দেখেন অনেক এক একটা এক এক রকম কোয়ালিটি, আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটি
এটা হলো 3 পাল্লার চিটাগং সেগুন কাঠের আলমারি।
3 পার্টের
হ্যাঁ, এটা পাশে 6 ফিট, উচ্চতা 7 ফিট, প্রাইস থাকবে মাত্র 50,000।
50,000। ভাইয়া পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর
এটাও যশোর কড়ি কাঠের ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং, দেখেন ভিতরটা আলমারির মতো হয়েছে।
আলমারি প্লাস ড্রেসিং, দেখেন পুরো 1 ফিট জায়গা থাকতেছে ভিতরে কিন্তু।
হ্যাঁ, পাশে আছে 3 ফিট, উচ্চতা একই, দেখেন আলমারি ড্রেসিং একই সমান উচ্চতা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে 13,000 টাকা।
সেম টু সেম। এই দেখেন 13,000 টাকা,
এই যে পাশে আরেকটা ডিজাইন, এটার দাম থাকবে 12,000 টাকা। এগুলো যশোর কড়ি কাঠের।
12,000 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন,
এই যে 4 পাল্লার ওয়াল শোকেস দেখেন, 4 পাল্লার কর্নার দিয়ে মিনি ভিক্টোরিয়া পায়া দিয়ে কাজ করা, নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ, দুইটা ড্রয়ার, দুইটা বড় বড়।
ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা
এটা পাশে সাইজ হলো 6 ফিট, উচ্চতা 7 ফিট, যশোর কড়ি কাঠের।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 22,000।
22,000 টাকা ভিউয়ার্স, দেখেন এই যে কাঠের কোয়ালিটি গুলো।
এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, 5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে 25,000 টাকা।
25,000। এই যে একটি দেখছিলাম,
এটাও চিটাগং সেগুন কাঠের, 2.5 ইঞ্চি সলিড কাঠের, 6 ফিট বাই 7 ফিট। ফাইবার গুলো দেখেন, ফাইবার গুলো একবার স্পষ্ট ভাবে দেখেন, আর ফাইবার ইজি সবকিছু ভেসে থাকবে ফাইবার গুলো, এগুলো স্মুথ বার্নিশ হয়, সেগুন তো সেগুন।
এই যে ফাইবার গুলো, এটা কালার করার পর তো আরো ফাইবারটা বেশি উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেগ সাইডটাও সেম কাজ করা।
সেম টু সেম 35,000।
এটা প্রাইস থাকবে 35,000 টাকা।
পিছনে একটি দেখছিলাম,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো সেম প্লেট, লেগ সাইড, এ হলো হেড সাইড, এটা প্রাইস থাকবে 40,000।
সেম টু সেম 30,000 টাকা।
40,000 চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এই যে এই সাইডে আরো কালেকশন ভিউয়ার্স দেখেন,
এটা হলো যশোর কড়ি কাঠের ভাই, 2.5 ইঞ্চি সলিড কাঠের। এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, 18,000।
যশোরে করবে। এটা 28,000, 18,000।
হ্যাঁ, আপনি তো চিটাগং সেগুন ভাবতেছেন, এর লেগে বলেন 28,000, এটা 18,000 টাকা পড়বে, 18,000।
ভাই কাঠের যে কোয়ালিটি একদম দেখে তো, এই যে এটাও 18,000।
হ্যাঁ, এইটাও 18,000 যশোর কড়ি কাঠের। জি, 2.5 ইঞ্চি সলিড কাঠের।
আচ্ছা, কাজগুলো দেখেন
ভাই আমি তো বললামই যে আমার ডিজাইন যেটা হোক, যশোর কড়ি কাঠে 2.5 ইঞ্চি সলিড কাঠ মানে 18,000।
18,000।
জি, এটা হলো চিটাগং সেগুন কাঠের 4 পাল্লার ওয়াল শোকেস, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এই যে পাশে একটি চার পাল্লা 35,000।
এই যে পাশাপাশি আরেকটা ডিজাইন, এটাও মাত্র 35,000 টাকা।
এটা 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 35,000।
হ্যাঁ, এটা চিটাগং সেগুন কাঠের 35,000।
আচ্ছা, এই যে ফাইবার গুলো দেখেন, সম্পূর্ণ ফাইবার কিন্তু দেখা যাচ্ছে।
ভাই আমি তো প্রমাণই বললাম যে আপনি প্র্যাকটিক্যালি আইসা কারখানা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ভয় নাই, কারণ আমার নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটি খাট দেখছিলাম মেহগনি 16,000 টাকা।
এই যে এটা হলো মেহগুনি কাঠের, এটা 5 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এটাও 16,000 মেহগনি কাঠের।
এটাও 16,000 টাকা মেহগুনি কাঠের, জি সলিড কাঠের।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম
এই যে আরেকটা ডিজাইন 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, যশোর করেই কাঠ, মাত্র 18,000, 18,000।
আচ্ছা আমি বক্স 18,000, এটাও 18,000।
হ্যাঁ, এটাও 18,000।
আচ্ছা, এটাও 18,000।
এই যে এটাও 18,000। এটা বললাম না আমি, কাজ যেরকমই হোক দাম একই 18,000।
ফোম কাটিং প্লাস জালি গোলাপ কিন্তু, এটাও 18,000।
এটাও 18,000, 18,000। বলে ভাই আমি বেডরুম সেট নিবো, এটার সাথে ম্যাচিং করে খাট নিবো, ওয়ার্ডরোব নিবো, শোকেস নিবো, আলমারি নিবো, ড্রেসিং নিবো, ইনশাল্লাহ সবকিছু ম্যাচিং ভাবে নিতে পারবে।
এই যে বেডরুম সেট। আচ্ছা ভাই, এই সাইডে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম।
হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে। হ্যাঁ, এই যে এটি দেখেন, পাশে 5 ফিট, উচ্চতা 4 ফিট। এগুলার কাঠটা হলো যশোর করেই কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। এটারও প্রাইস থাকবে 12,000।
12,000, 12,000 সম্পূর্ণ কাঠ ইউজ করা।
আমরা ড্রয়ারের নিচটা সম্পূর্ণ কাঠ ইউজ করি, কাঠ ইউজ করি।
আচ্ছা ভাই, এই 12,000 টাকার ওয়ার্ডরোব নিতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা ভাই 10 পয়সা অ্যাডভান্স দিতে হবে না, 10 পয়সা, এক টাকা তো অনেক, পয়সাও লাগবে না।
এক টাকাও না? আচ্ছা আচ্ছা, পয়সাও লাগবে না।
ঘরে বসে প্রোডাক্ট নিবেন, কিসের অ্যাডভান্স?
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়া কিন্তু প্রোডাক্ট কিনতে পারতেছেন বাই বাই ফার্নিচার থেকে, ডেলিভারি চার্জও নয়।
হ্যাঁ, ডেলিভারি চার্জও নাই, কোনো কস্টিং চার্জও নাই, কিচ্ছু লাগবে না, শুধু নাম ঠিকানা লাগবে, আর কিছু না।
কি বলেন ভাই, শুধু নাম ঠিকানা প্রোডাক্ট চলে যাবে।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট লক্ষ টাকার প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম 12,000 টাকা।
এটাও মাত্র 12,000 টাকা, 4টা ডয়ার একটা পাল্লা। এটা আবার কর্নারে দেখেন মিনি ভিক্টোরিয়া পায়া দেওয়া, এটা প্রাইস থাকবে 14,000 টাকা, 14,000।
আচ্ছা আচ্ছা, এটা 14,000 টাকা উপরেরটা। আচ্ছা, এটাও 14,000।
এটারও প্রাইস থাকবে 14,000, এটারও কর্নারে পায়া দেওয়া, এটাও 14,000।
আচ্ছা, গাছ ব্যবহার করা, এই যে একটি 12,000 টাকা।
যে এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000।
ভাই ওটা থেকে 2,000 টাকা কম।
এটা 2,000 টাকা ব্যবধান হলো, এটা হলো পায়া ছাড়া আর এটা হলো পায়া দেওয়া, এইখানে ব্যবধানটা।
আচ্ছা আচ্ছা, এটা পায়া ছাড়া আর এটা পায়া দেওয়া।
হ্যাঁ, বর্ডার আর পায়া, এইটুকু ডিফারেন্স।
আচ্ছা
কয় মিনিট হয়েছে?
আচ্ছা ভিউয়ার্স, এই যে IT শোরুমে চলে আসলাম, ভাই ভাই শোরুমের দ্বিতীয় শোরুমে চলে আসলাম। ওইটার সাথে এটা দুইটা কিন্তু প্রথম শোরুম ছিল আর এটা দ্বিতীয় শোরুম ছিল। তো ভাই এখানে সেম ঠিকানা।
জি ভাই, ঠিকানা কিন্তু আলাদা না, ঠিকানা একই জায়গায়, জি একই জায়গায়, ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ, ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, এর পাশে এই যে IT খাট দেখছিলাম।
এই যে এটাও 5 ফিট বাই 7 ফিট, যশোর করেই কাঠের, মাত্র 8,000 টাকা, 8,000, 8,000, 8,000।
আচ্ছা আচ্ছা, 8,000 এটা 8,000, এটা 8,000, 8,000,
এটা আবার 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, মাত্র 15,000, 15,000।
সেবক 15,000 টাকা।
দেখেন 8,000 টাকার অভাব নেই মডেলের।
আচ্ছা
এটা 8,000, 8,000, এটা 8,000, এটা 8,000, 8,000, এটা 15,000।
এই দেখেন, এটা 8,000, এটাও 8,000, এটা 8,000, 8,000, এটা 15,000, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স।
আচ্ছা যশোর করে এই যে এই সাইডে প্রোডাক্টের অভাব নাই দেখেন, কিং সাইজের 9,000, এটা 9,000, এই যে
জি, যশোরের কড়ই কাঠ সম্পূর্ণ। এই যে এগুলো হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাত্র 9,000 টাকা, 9,000। জি, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের সেমি বক্স, এটা প্রাইস থাকবে 18,000 টাকা, 18,000, যশোর কড়ই কাঠের।
সেবক্স 18,000 টাকা।
এই যে ওয়ার্ডরোব দেখেন ভাই, কাজ তো ভাই নিখুঁত কাজ, কাজগুলো দেখেন, দেখেন নিখুঁত কাজ, নিখুঁত।
কাজগুলো দেখেন একবারে, এই যে দেখেন
এগুলো বার্নিশ করার পর তো ছায়া থাকার মতন থাকবে।
একবার চেহারা দেখা যাবে, এমন সুন্দর কালার করা হবে।
জি, এটি হলো 12,000 ওয়ার্ডরোব যশোর কড়ই কাঠ, এটাও যশোর কড়ই কাঠ 12,000।
12,000। আচ্ছা এই যে নিচে একটি 12,000,
এটা হলো 14,000। দেখেন কর্নারে পায়া দেওয়া, হ্যাঁ হ্যাঁ পায়া ব্যবহার করে, এটা 14,000, 12,000।
গাছটা ব্যবহার করা। আচ্ছা 14,000, এটা 12,000।
জি, এই যে খাট মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা এটা 9,000। আচ্ছা
এই যে চার পাল্লার ওয়াল শোকেস দেখেন মাত্র 20,000 টাকা যশোর কড়ই কাঠের।
চার পাল্লা, এই দেখেন একটার উপরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
দেখেন কোনো জয়েন দেখি না আমরা, কোনো জয়েন নেই, এক কাঠ সম্পূর্ণ এক তক্তা প্লাস চারটা পাল্লা, নিচে বড় বড় দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
আচ্ছা আচ্ছা ভাই এখানে কি সাপোর্ট করে দিচ্ছেন নাকি ভিতরে বোর্ডের জন্য?
হ্যাঁ, এই ভিতরে সাপোর্ট দেওয়া আছে। এত বড় ভোটটা মানে একটু প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে মাঝখানে সাপোর্টিং দিয়ে দেওয়া আর স্ট্রং করা, মানে যেভাবে হেভি হয়, কারণ মাত্র 20,000 টাকা।
আচ্ছা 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 এটা প্রাইসটা থাকতেছে 20,000 টাকা।
কারণ আমাদের তো ভাই 10 বছর গ্যারান্টি দিয়ে দেই, 10 বছর গ্যারান্টি দিলে কি করণীয় সেটা আমরা করেই দিই, যাতে 10 বছরের ভিতরে কেউ হ্যাঁ কারো কোনো প্রবলেম না থাকে।
আচ্ছা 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 অনায়াসে যেন চলে যায়। আচ্ছা
এটা 3 পাল্লার মাত্র 16,000 টাকা।
16,000 টাকা
এই যশোর কড়ই কাঠ, এই যে মেহগুনি কাঠের দেখেন, সম্পূর্ণ মেহগুনি কাঠের সেমি ভিক্টোরিয়া পায়া দিয়া, এটা ভিতরে যে কাঠগুলো আছে 1 ইঞ্চি মোটা, সলিড 1 ইঞ্চি মোটা, সাইড 1 ইঞ্চি মোটা, সব অল 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা সলিড মেহগনি কাঠের 20,000 টাকা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
এই যে কিছু ওয়ার্ডরোব দেখছি আমরা, একবারে সিম্পল, যারা চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন।
এই যে এটা প্রাইস থাকবে 14,000 যশোর কড়ই কাঠ। হ্যাঁ, এই যে আবার একটু গর্জাস, এটা আবার মাত্র 12,000 টাকা, 12,000।
ফুলের মধ্যে থাকতেছে 12,000।
এই যে আলমারি আছে পাশাপাশি দুই পাল্লার, পাশে 4 ফিট, উচ্চতা 7 ফিট।
আচ্ছা দুই পাল্লা। আচ্ছা আচ্ছা
এটা মাঝখানে এই সামনের কাজগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠের, হাতে ভাই, আমার কোনো মেশিনে কাজ নাই।
মেহগনি কাঠের। আচ্ছা
আর ভিতরটা হলো যশোর কড়ই কাঠ, তো আমি সহজ ভাষায় বলি যশোর কড়ই কাঠ। প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
যশোর করে 23,000 টাকায়। তা আবার টু পার্টের আলমারি, এই যে দেখেন কিং সাইজের 9,000, এটা 20,000।
জি, এই টু পার্টের আলমারি, এই যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাত্র 9,000 টাকা। এই যে মাত্র 20,000 টাকা, 20,000, চার পাল্লার ওয়াল শোকেস।
আচ্ছা চার পাল্লার ওয়াল শোকেস 20,000 টাকা,
এই যে খাট দেখেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 18,000, এটাও 18,000, যত ডিজাইনই হোক ভাই 18,000।
এটা 18,000 টাকা। আচ্ছা এটা 18,000, এটা 18,000, 2.5 ইঞ্চি। আচ্ছা এই যে ড্রেসিং টেবিল, এটা 12,000 টাকা, এটাও 12,000, যশোর কড়ই কাঠ।
হ্যাঁ, এই যে ড্রেসিং মাত্র 12,000, এটাও 12,000। কাঠগুলো হলো যশোর কড়ই কাঠ। জি, যারা প্রোডাক্টের সাথে ম্যাট্রেস নিতে চান অবশ্যই ম্যাট্রেস আছে অ্যাভেলেবেল, ম্যাট্রেস গুলো একটু দেখিয়ে দেন, ম্যাট্রেস আছে নিতে পারবেন।
এই যে ম্যাট্রেস।
জি, ওটা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা তো ভাই এই যে সুন্দর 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 প্রোডাক্ট গুলো দেখাইছেন ভাই, এই প্রোডাক্ট নেওয়ার জন্য আবারও আমার ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনার শোরুমে?
ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক অপোজিটে ভাই ভাই ফার্নিচার, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দেওয়া থাকবে, ফোন আলাপের মাধ্যমে চলে আসতে পারবেন।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।